বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূর্যাস্ত এমন একটা মুহূর্ত, আমরা মানুষরা যে যেখানেই থাকি এই সময়টা কেন যেন ইচ্ছে করে একটু বিশেষভাবে দেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য এবং মেমোরি হিসেবে নিজেদের ক্যামেরায় ধারণ করার জন্য। আর পাহাড় এবং সমুদ্রে সূর্যাস্তটা একটু বেশি সুন্দর এবং অন্যরকম। এবার সুন্দরবন ভ্রমণে এসে সেকেন্ড দিন এই দুবলার চরে বঙ্গোপসাগরে সূর্য মামা হারিয়ে যাচ্ছে এবং সূর্যাস্ত অলমোস্ট হয়েই গেল, আর একটুখানি বাকি আছে। দেখতে পাচ্ছি যে সাগরের ওই পারে আড়ালে হারিয়ে যাচ্ছে আমাদের এই লাল রক্তিম সূর্য। বাংলাদেশের পতাকায় সবুজের মাঝখানে যে একটা লাল সূর্য, সেই সূর্যই আজকে অস্ত চলে গেল, বঙ্গোপসাগরের আড়ালে হারিয়ে গেল। সুন্দরবন, যে বনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আরো নাম না জানা অসংখ্য পশু পাখি, আরো কত কিছু, কিন্তু মেইনলি সুন্দরবন পরিচিত হচ্ছে সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট হিসেবে, যে নাম দিয়ে বাংলাদেশকে চেনা হয়, যার কারণে অনেক ফরেনাররা আসে সুন্দরবন দেখার জন্য এই বাংলাদেশে। দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা আছে, এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। জেলেরা অনেকে আছে এই নৌকাতেই জীবনযাপন করে, জীবিকা নির্বাহ করে। মাঝ সমুদ্রে গিয়ে তারা প্রতিকূল পরিস্থিতিতে দেখা যায় যে উত্তাল ঢেউয়ের সাথে যুদ্ধ করে মাছ ধরে, কারণ তাদের জীবিকার একমাত্র এইটাই একমাত্র উপায় যে মাছ ধরবে, মাছ বিক্রি করবে, সেখান থেকে তাদের ফ্যামিলির ইনকাম হবে। তো সব মিলিয়ে ওই পাশে হচ্ছে সব শিপগুলোকে ভিড়ানো আছে। আর আজকে অ্যাডভেঞ্চার হয়ে গেল, কারণ শিপ দিয়ে ট্রলারে করে আমরা আসলাম এবং কাছাকাছি আসতে পারছিল না, তো সবাইকে আর কি ভিজে ভিজে এখানে আসতে হয়েছে। তো ওই সময় হচ্ছে আমার হাজবেন্ড আমাকে কোলে করে নিয়ে চলে এসেছে একদম হিরোদের মতো, এবং সবাই বলেছে বেস্ট, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এভাবে করেই জীবনের প্রতি মুহূর্তে আমরা হাতে হাত ধরে একসঙ্গে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে এবং দেশের বাইরে অলরেডি আমরা 22টা দেশ ভ্রমণ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং ইচ্ছে আছে দুনিয়া দেখব, 100টার বেশি দেশ দেখার ইচ্ছে আছে, জানি না মহান আল্লাহ তাআলা পূরণ করবে কিনা, আল্লাহ ভরসা। তো এবার এই সুন্দরবন ট্যুরে এসে আমার এই ফুটপ্রিন্টস আমি দুবলার চরে রেখেই যাচ্ছি। একটু সমুদ্রের কাছে চলে যাই। সূর্যাস্ত হয়ে গিয়েছে।
এখন রাত নামবে আর আমাদেরকেও ফিরে যেতে হবে আমাদের গন্তব্যে, আমাদের শিপ এমভি মারোবাতে। এমভি মারোবাতে আমরা অলরেডি দুটো দিন কাটিয়ে ফেলেছি। আজকে রাত হচ্ছে এই ট্যুরে আমাদের শেষ রাত। আগামীকাল আমাদের একটা স্পট বাকি আছে করমজল, এরপরে আমরা চলে যাব খুলনাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিম রেজা এবং আশরাফুল আলমের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং এই রকম একদম ন্যাচারাল জায়গায় চলে আসবেন। কক্সবাজার কিন্তু অনেক বেশি ক্রাউডেড থাকে, কিন্তু সুন্দরবনে এই দুবলার চরে এসে আমরা একদম নিরিবিলি একটা সি বিচ পেয়েছি, যেখানে আসলেই অনন্তকাল কাটিয়ে দেওয়া যায়। এত নির্মল বাতাস, এই সমুদ্রের গর্জন, সূর্যাস্ত, শুটকি পল্লী, সুন্দর সুন্দর নৌকা, তারপর হচ্ছে মসজিদ, আকাশে পাখিরা ঝাঁক বেঁধে বেঁধে নিড়ে ফিরছে। কি নেই, সবই পেয়ে গেলাম। যা চাইনি তাও দেখেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই মনে রাখবেন, বাংলাদেশকে চিনুন, বাংলাদেশকে জানুন, দেশকে ভালোবাসুন। মিম রেজা বিদায় নিচ্ছি সুন্দরবনের দুবলার চর থেকে। আল্লাহ হাফিজ।